আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমার ইউটিউব ফেসবুক নিয়ে দীর্ঘ এক বছর আমার পথ চলা। আমার ইউটিউব চ্যানেলে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় এবং সবার সাপোর্টে সেভেন্টি নাইন কে সাবস্ক্রাইবার এবং আমার ফেসবুক পেজে এইটি এইট কে ফলোয়ার। তো আলহামদুলিল্লাহ আপনারা সাপোর্ট না দিলে আমি এ পর্যন্ত আসতে পারতাম না। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন, অনেক ভাই আছেন বাংলাদেশ থেকে এবং আমেরিকা থেকে অনেক ভাইরা আছেন, আমাকে জিজ্ঞেস করেন আমার বাইকের দাম কত, আমি কি বাইক দিয়ে ডেলিভারি করি। তো সেই জিনিসটা আজকে তুলে ধরবো। আমার বাইকের মূল্য কত, কি কোম্পানি, এটা কীরকম সার্ভিস দেয়, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আমি এ পর্যন্ত ডেলিভারি যে করি, আমি এ পর্যন্ত অনেকগুলো বাইক চেঞ্জ করছি। সো এটা ছিল আমার শেষ একটা চাইনিজ বাইক। এই বাইকটা আমি কিনছিলাম টোটাল বারোশো ডলার এবং বারোশো না তেরোশো ডলার, এবং এটা রেজিস্ট্রেশন করতে টোটাল আরও চারশো ডলার খরচ হয়েছিল, টোটাল ষোলোশো টাকা, মানে ষোলোশো ডলার। তো যাই হোক, আমেরিকাতে থাকি তো টাকা, আমি টাকা বললে আপনারা ডলার মনে করে নেবেন। যাই হোক, আমি বাঙালি, টাকা টাকা কইতে কইতে অভ্যস্ত। তো তো এটা ছিল আমার চাইনিজ বাইক। সো এই বাইকটা বিগত কিছুদিন আগে নষ্ট হয়ে গেছিলো, পরে আমি আর ঠিক করি নাই। এটা ঠিক করতে গেছি, ওরা বলছে চারশো ডলার লাগবে, কিন্তু এটা নষ্ট হওয়ার কিছুদিন আগে আমি এই বাইকটা আর এই রিংটা চেঞ্জ করছিলাম তিনশো ডলার দিয়ে। আর এই বাইকটার সমস্যা হচ্ছে, চাইনিজ বাইক তো কয়দিন পর পর মাথা ঘুরা যায়, কয়দিন পর পরই নষ্ট হয়, আর এমন জোরে শব্দ হয়, আর এটা এখন স্টার্টিং হয় না। এ হচ্ছে আমার চাইনিজ বাইকের সিস্টেম। এই দেখেন, চাইনিজ বাইকে আমি গ্যাস ভরি এই দিক দিয়ে, গ্যাস বলতে পারেন বা ফুয়েল। আর এই হচ্ছে আমার পিছনের মানে মালপত্র রাখার জায়গা। এটা হচ্ছে আমার একটা ফেক প্লেট। যাই হোক, এটা আর এখন ইউজ করি না। নিউ ইয়র্ক সিটি এখন অনেক ডেঞ্জারাস হয়ে গেছে, আপনি ফেক কিচ্ছু ইউজ করতে পারবেন না। আর এটা হচ্ছে চাইনিজ বাইক। এটা কিন্তু যখন জোরে চলে আমার কাছে মনে হয় এটার চাকাগুলো খুলে যেতেছে, এরকম এক অবস্থা। এটা হচ্ছে চাইনিজ বাইক, বারোশো ডলারের মাল যেটা বলি। আর এটা যে আমার লাইসেন্স প্লেট ছিল আমি সব খুলে ফেলছি। সো এটা তো গেলই, এটার মূল্য একবারে বারোশো, বাট বারোশো টাকা খুব চিপার, আপনি অল্প টাকার ভিতরে সেরা যেতে পারেন। বাট এটা যদি একবার সমস্যা হয় আপনি এটা আর চালাইতে পারবেন না। আজকে একটা, কালকে একটা, পরশুদিন আরেকটা, এক একটা পর এক একটা সমস্যা দেখা দেয়। বাট আমি এই বাইকটি এ পর্যন্ত বারো হাজার মাইল চালাইছি। সো আমি এখন যেটা দিয়ে ডেলিভারি করি সেটা হচ্ছে, এটা হচ্ছে রাজরানী আর এটা হচ্ছে বিছনামতুনি, মানে দুইটার গেট আপ কিন্তু সেম, বাট এটা হচ্ছে বারোশো আর এইটার দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার ডলার।
মানে স্কুটারের দাম সাড়ে পাঁচ হাজার ডলার, এটা কি বিশ্বাস করার মতো? তো আরো কয়টা বাইক আসছে দেখছেন, ওই যে এগুলো কিন্তু বারোশো তেরোশো এরকম গট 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 করে শব্দ হয়, দেখছেন? ওই যে আরেকটা, দেখছেন কি শব্দ, প্রচুর শব্দ। সো আমার পিছে যে বাইকটা দেখতেছেন এটা কিন্তু ইয়ামাহা কোম্পানির। ইয়ামাহা কোম্পানির অনেক হুন্ডা আছে, বাট এটা হচ্ছে স্কুটার। তো স্কুটারের নাম হচ্ছে ঝুমা, এটার মডেল হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি থ্রি, দুই হাজার তেইশ সালের। আর এটার কার্যকারিতা আমি আপনাদের সাথে শেয়ার করি, এটা যে কি সুবিধা বাইক চালাইতে, এক্সপেন্সিভ হইলেও অনেক সুবিধা। সো আমি এখন এই বাইকটা ইউজ করতেছি। এই বাইকটাই যে আমি লাইসেন্স প্লেট লাগাই রাখছি, এটা আমার দুই হাজার পঁচিশ সালে এক্সপায়ার হবে। এটা আমার অ্যাস্টোরিয়াতে, আমাদের অ্যাস্টোরিয়াতে এটার শোরুম। আর বাইকটা লুক লাইক ওয়াও, এত সুন্দর, দেখছেন একবারে কালো ব্ল্যাক ডায়মন্ড, খুবই সুন্দর একটা বাইক। এ হচ্ছে জুমা। আমি বাংলাদেশ থেকে কিছু স্টিকার আনছি, যেহেতু আমি বাংলাদেশি, অনেক আমাকে জিগায় আমি যে ব্লগ করি আমার দেশ কোথায়। সো আমি আমার হেলমেটে একটা আমার দেশের পতাকা লাগায় রাখছি এবং আমার বাইকেও একটা পতাকা লাগায় রাখছি। এবং আমি মাঝে মাঝে ডেলিভারি করতে যাই, আমার দেশের জার্সি পরে আমি কাজ করতে যাই। সো আমি প্রাউড ফিল করি যখন আমার ইউটিউব চ্যানেল ওরা দেখে, ওরা তো হতবাক হয়ে যায়, তুই কাজ করস, আবার তুই ইউটিউব চ্যানেল চালাস, আবার ফেসবুক, এত কিছু কিভাবে পারস? ওদের আমি বলে দিই আমি এগুলো পারি, আমার পক্ষে সম্ভব। সো এই বাইকটা দেখেন, এই বাইকটার কাভার দেখছেন, কাভারটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার চ্যালেঞ্জার বলে নাকি, আমি আসলে বাইক সম্পর্কে খুব কম জানি, যাই হোক ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা পুরো একটা কাভার, আপনার যদি পায়ে যদি প্লাস্টিকের কোনো রেইনকোট বা কিছু পরেন, এই গরমে কিন্তু এটা গইলা যায়। আর এটা হচ্ছে আপনার ইঞ্জিনের সাইড, আর এর দিক দিয়ে মোবিল ভরে। আর এটা হচ্ছে আপনি যখন পাও যদি এখানে রাখতে চান, চালানোর সময় রাখতে পারবেন। এখানে একটা ইউএসবি কেবল আছে। তো কয়দিন আগে আমি বাইকটা নিয়ে পড়ে গেছিলাম, পড়ে যাওয়ার পর আমার পাওটাও সুইলা গেছিলো, তো এক সপ্তাহ অফ রাখছিলাম। আর এই হেলমেটটা বেগা কোম্পানি, বেগা পিসদা বেগা লেখা, এটা কি কোম্পানি আমি জানি না, এটা আমার বড় ভাই বাংলাদেশ থেকে পাঠাইছে। আমি আগে যেটা দিয়ে হেলমেট ইউজ করতাম এটা অনেক ভার ছিল আর অনেক বড়, আমার পক্ষে সম্ভব না, মাথা ব্যথা করে। সো আমি সকালে উঠা ক্যামেরাটা সেট আপ করছি এখানে এবং এই পতাকাগুলো এখানে লাগাইছি, পতাকার স্টিকারগুলো। আর আমার যেই স্ট্যান্ডগুলো দেখছেন, এই যে কিউআর লক, সো এটা আমার বন্ধু থেকে আমি নিয়ে আসছি, এটা আমার বন্ধুর, আর এটা হচ্ছে চাইনিজ, দুইটা একই জিনিস। এটার দাম হচ্ছে পঁয়ষট্টি ডলার না পাঁচচল্লিশ ডলার, আর এটার দাম হচ্ছে টেন ডলার। এটা হচ্ছে নর্মাল, আর এটা এক্সপেন্সিভ। আর এখানে একটা ছিল, এটা আমি ভাঙা ফেলছি, পড়ে গিয়ে আমার ভাঙা গেছে। যাই হোক, আমি এই বাইকটা এখন স্টার্ট দিব, আমি আপনাদেরকে দেখাই।
সো আমি বাইকটা এখন স্টার্ট দিব। আমি হেলমেটটা এখানে রাখি। হেলমেটটা খুব সুন্দর, পাতলার ভিতরে খুবই সুন্দর হেলমেটটা। সো বাইকটা আমি স্টার্ট দিই এখন। এই যে স্টার্ট দিলাম। এই বাইকে আপনি একটু শব্দ পাবেন না, শব্দ যেটা আসবে একবারে কম। আর আমার এই চাইনিজ বাইকটা এখন আর চলে না। এটা যদি আমি, এই যে এখানে একটা সিঙ্গেল স্ট্যান্ড আছে, এটা যদি আপনি নামায় দেন আপনার বাইকটা অটোমেটিক অফ হয়ে যাবে। কারণ এখানে একটা স্প্রিং আছে, এটা হচ্ছে আপনার সেন্সরের মতন কাজ করে। এটা যখন আপনি এভাবে নিচে নামাইবেন, এটা সাথে সাথে ভিতরে ঢুকে গেলে বাইকটা অফ হয়ে যায়। আর এটা হচ্ছে ডাবল স্ট্যান্ড, এটাও একটু ভাঙা ছিল, এটা আমি ঠিক করে নিছি। আর এটার চাকাগুলো এত স্ট্রং, এত মজবুত এটা। আর চাইনিজ বাইক এভাবে দেখতে মানে দেখতে যেমন তেমন, কিন্তু এটা আসলে ভুয়া। আর এটা অরিজিনাল হুন্ডা কোম্পানি, সব কিছু অরিজিনাল। সো এখন আমার চাইনিজ বাইকটা আমি স্টার্ট দিই। চাইনিজ বাইকটা তো নষ্ট হয়ে নিছে, এটা আর চলেও না, কিচ্ছু হয় না। দেখি এ চলে না, লাইন আহে না, দেখছেন? এটা পুরাই মাথা নষ্ট হয়ে গেছে, এটা আর ঠিক করা সম্ভব না আমার পক্ষে। এটা এভাবে ফালায় রাখছি, মাঝে মাঝে এখানটা পার্কিং টার্কিং রাইখা দিই। আর আমার এই বাইকটার যে ফুয়েল বা গ্যাস বলি, আমেরিকাতে ফুয়েল গ্যাস সবই বলে, কেউ তেল বলে না, অয়েল বলে না। যাই হোক, এই যে আমি এটা টাঙ্কিটা ওপেন করলাম, দেখছেন? এটা হচ্ছে আমি অয়েল ফুয়েল ভরি এদিক দিয়ে, আবার এটা লক করে দিলাম। এই যে এখানে লেখা আছে পুল মানে উপরে, আর পুশ দিলে তো নিচে। আর এটার ভিতরে যে জায়গা, সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখাই। এটার ভিতরে অনেক জায়গা আছে, দেখছেন? এটার ভিতরে অনেক জায়গা আছে। এখানে ভিন নাম্বার আছে আমার বাইকের। আর এটার ভিতরে তো মনে করেন আমার গ্লাস, পানির বোতল, টাওয়াল, তারপরে একটা জ্যাকেট রেখে দিই, আর পিৎজা ব্যাগ। মাঝে মাঝে এটা আমার কাজে লাগে জ্যাকেটটা, কারণ নিউ ইয়র্কের ওয়েদার ভেরি ব্যাড, কখন ঠান্ডা কখন গরম কিচ্ছু বলা যায় না। সো এ হচ্ছে আমার বাইক, এটা ব্ল্যাক কালার, আর এগুলো খুবই স্ট্রং, খুব স্ট্রং। এই যে ইয়ামাহা লেখা আছে, দেখছেন? ইয়ামাহা। এ পর্যন্ত আমি ছয় হাজার সাতশো একচল্লিশ মাইল এটা চালাইছি। সো এটা আমি চেঞ্জ করি, চেঞ্জ করে দেখতে পারবেন এখানে ট্রিপ ওয়ান টু এবং অয়েল চেঞ্জ আসলে এখানে আপনার অটোমেটিক এই যে এখানে একটা অয়েল চেঞ্জ লেখা আছে, এটা যেটা মোবিল বলে। সো এখন চারশো এক মাইল, এটা আমার এখনও চেঞ্জ করতে হবে না, এটা দুই হাজার পঁচিশশো মাইল পরপর চেঞ্জ করলেও হয়। সো এটা আমি আগের জায়গায় চলে গেলাম। যখন এটা অয়েল চেঞ্জ হয় তখন এখানে অটোমেটিক লেখা আসে অয়েল চেঞ্জ, অয়েল চেঞ্জ, এটা আমাকে চেঞ্জ করতে বলে। সো বাইকটা দুই দিন পর পরই আমি এটা ধুই, যেমন কার ওয়াশ যেভাবে করে সেভাবে এই বাইকটা ধুই। এটা যত্ন নিতে হয়, কারণ আপনি যে যে জিনিসটা দিয়ে কাজ করবেন সেটাকে যদি আপনি ভালো না বাসেন, যত্ন না নেন, সেটা আপনার কপাল থেকে উঠে যাবে। এটা হচ্ছে এটা কমন সেন্স। আপনি এই জিনিসটা দিয়ে কাজ করতেছেন, এই জিনিসটা যদি আপনি টেক কেয়ার না করেন, জিনিসটাকে ভালো না বাসেন, তাহলে আপনি এটা কীভাবে কি। সো আর যে ম্যাটটা আছে, এই ম্যাটটা ছিল আমার চাইনিজ বাইকের, এই চাইনিজ বাইকের ম্যাট ছিল। তো আমি এটা খুইলা আমি এই বাইকটার ভিতরে লাগাই দিছি, কারণ এটাতে কোনো ম্যাট নাই। আমি কয়দিন আগে বাইকটা ধুয়ে আনছিলাম, তো এই কারণে চকচক চকচক করে। এই ম্যাটটা আমি লাগাই রাখি এখানে, কারণ এই ময়লা হইলে ম্যাটটা হবে, কিন্তু ওই ভিতরে ময়লা যেন না হয়, সে কারণে এই ম্যাটটা লাগানো। আর বাইকটার সিসি হচ্ছে একশো পঁচিশ সিসি। একশো পঁচিশ সিসি হইলেও আমার এটা টাইটেল আমি লেখা দেখছি, এটা নিউ ইয়র্ক সিটি হাইওয়েতে অ্যালাউ আছে। যখন আমি এই বাইকটা হাইওয়েতে চালাইতাম, আমার তো মনে হইতো কি এইগুলো সব খুলা যেতেছে বাইক, খুবই রিস্কি। আর হঠাৎ হঠাৎ করে বন্ধ হয়ে যায় এইসব বাইক। আর চাইনিজ বাইক তো যেটা ভালো হয় তো ভালোই, আর যেটা খারাপ খারাপ। আর এই বাইকটা আপনি যখন হাইওয়েতে স্পিডে চালাইবেন, এটা সর্বোচ্চ আমি দেখছি গত পরশু দিন ছেষট্টি পঁয়ষট্টি প্লাস, পঁয়ষট্টি ওঠে, পঁয়ষট্টি একবার একটানে উঠে যায়, পঁয়ষট্টি আস্তে আস্তে উঠে পঁয়ষট্টি পর্যন্ত ওঠে। তো নিউ ইয়র্ক সিটি হাইওয়েতে আপনার স্পিড লিমিট হচ্ছে পঞ্চান্ন, স্পিড লিমিট পঞ্চান্ন। আপনি এর চাইতে বেশি স্পিডিং করতে পারবেন না, আপনাকে যদি পুলিশে পুল ওভার করে আপনাকে টিকিট দিয়ে দিবে। বাট যারা গাড়ি চালায় তারা কিন্তু আরও স্পিডে করে। এই যে আমার গাড়িটা আমি এখানে পার্কিং করে রাখছি, আর এখানে আজকে ঝাড়ু তো সে কারণে এখানে রাখছি। দেখেন আরও কয়টা বাইক আছে দেখাই। এই একটা বাইক আছে, এটার দামও কিন্তু আপনার বারোশো ডলার, চায়না। সো এটা আমার বাতিজার, বাতিজা বাইঙ্গা চেরা খুললা লাইছে, দেখছেন বাইঙ্গা চুরা লাইছে, আমি স্টিকার মাইরা রাখছে। সো আরেকটা বাইক দেখাই আপনাদের, এই যে একটা। সো লাস্টে যে বাইকটা দেখাইছি ওইটাও কিন্তু চাইনিজ বাইক। আর এটা তো বললাম, এটার নাম হচ্ছে জুমা। স্টিকার এই যে এখানটা একটু স্কেচ পড়ে গেছে, তো সে কারণে স্টিকার মাইরা রাখছি। আর এই যে এখানটা একটু স্কেচ পড়ে গেছে, এটা ভিতরে আমি ধুইছি না, খুব সুন্দর দেখা যায়, খুব পরিষ্কার। সো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন আমি কি বাইক দিয়ে ডেলিভারি করি, বাইকের মূল্য কত এবং লাইসেন্স প্লেটও আছে। আর যেটা চাইনিজ বাইক ওইটা আমি লাইসেন্স প্লেট খুলে রাখছি, এটা এখন আপাতত আর আমার দরকার নেই, কারণ ওইটা একবার ধ্বজভঙ্গ হয়ে গেছে। বাইকের দাম বারোশো, কয়দিন আগে ঠিক করছি তিনশো ডলার, এখন আবার লাগবো চারশো, এটা ঠিক করবো, কয়দিন পর আবার লাগবো তিনশো, আমার আর ওইটা দরকার নেই। সো আমি আপাতত এটা নিয়ে বাঁচি, এটা নিয়ে আসি। সো আপনারা সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।